আসসালামু আলাইকুম। ব্ল্যাক বেঙ্গল ব্রিডের মধ্যে এমন কিছু কিছু ছাগল আছে যেগুলো দিয়ে আপনারা খামার শুরু করলে অবশ্যই লস করবেন। আমি নিজে প্রমাণ, ওই ছাগলগুলো আপনাকে একেবারে ধরিয়ে দেখাই দেবো যে কোন কোন ছাগলগুলো দিয়ে আপনারা খামার শুরু করলে খামারের মধ্যে লস করবেন, ভালো প্রোডাকশন পাবেন না এবং ট্রিটমেন্ট খরচ দিতে দিতে আপনার মানে জীবন শেষ হয়ে যাবে এক কথায় বলতে গেলে। ছাগল যদি টিকাতে চান, সেক্ষেত্রে আপনাদের বর্ষাকালের জন্য এক্সট্রা কিছু প্রস্তুতি নিতে হবে। খামারের মধ্যে আপনার কিছু টাকা ইনভেস্ট করতে হবে, প্লাস খাবারের মধ্যে কিছু টাকা ইনভেস্ট করতে হবে আপনাদেরকে, যেগুলো আমি নিজে খামার শুরু করার আগে খুব ভালোভাবে বুঝতে পারি নাই। আমি চাই না আপনারাও আমার মতো এরকম ভুলগুলো করেন। প্রথমত খামারের মধ্যে চারপাশে পলিথিন দিয়ে আটকে দিতে হবে, যাতে ঠান্ডা বাতাসটা না ঢুকে বর্ষার। একটা জিনিস ভালোভাবে লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন যে আমি কালো কাগজ দিয়ে চারপাশে পেঁচাইয়া দিই নাই। কারণ হচ্ছে যে চারপাশে যদি আমি কালো কাগজ দিয়ে পেঁচিয়ে দিই, সেক্ষেত্রে দেখা যাবে যে একেবারে অন্ধকার হয়ে যাবে। সেজন্য আমি এক পাশে কালো, এক পাশে মানে আপনার সাদা পলিথিন দিয়ে পেঁচাই দিছি। একেবারে যে বাতাস ঢুকবে না আসলে এরকমটা কিছু নয়, কারণ হচ্ছে এরকমটা করলে অনেক সময় গ্যাসটা উঠে, মানে ছাগল অসুস্থ হয়ে যায়। সেক্ষেত্রে একেবারে উপরের দিকে একটু একটু জায়গা খালি রাখবেন, যাতে বাতাস মানে এদিকের বাতাস ওদিকে যেতে পারে, যাতে গন্ধটা না থাকে আর কি। যেহেতু বর্ষাকাল, সেক্ষেত্রে ছাগলগুলো বের করার কোনো সুযোগ নেই। ছাগলের মাচাটা বারবার পরিষ্কার করে দিতে হবে, না হয় অনেক ধরনের জীবাণু আপনার ছাগলকে ইনফেকশন করবে। আর যদি আপনার ছাগলের বাচ্চা থাকে, সেক্ষেত্রে আপনার এক্সট্রা তাদেরকে কেয়ার করতে হবে। আমার উচিত ছিল বাচ্চাগুলো সবগুলো একত্রিত করে তাদেরকে একটা এক্সট্রা বক্স তৈরি করা, কিন্তু অভিজ্ঞতার ঘাটতির কারণে আমি প্রথমত এটা বুঝতে পারি নাই। আমি চাই না যে আপনারাও এরকম মানে ভুলগুলো করেন আর কি। কারণ বাচ্চা ছাগল হচ্ছে আপনার ঠান্ডা একেবারে সহ্য করতে পারে না। অনেক সময় দেখা যায় যে মানে ঠান্ডি লেগে একেবারে মারা যায় ছাগলের বাচ্চা। ওরা যেহেতু ছোট বাচ্চা, তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা কম বড় ছাগলের চাইতে। খামারের তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য আপনারা আমার মতো চাইলে ভল্ট ইউজ করতে পারেন এখানে। অনেক সময় বৃষ্টির পাশাপাশি যে বাতাসগুলো আসে, এগুলো মাচার নিচে থেকে উঠে, এজন্য ভল্ট দিলে আপনার একটু তাপমাত্রা নিয়ন্ত্রণ থাকে আর কি। আমি পার্সোনালি আপনাদেরকে রেকমেন্ড করব, আপনারা ভল্টগুলো দিবেন, তাপমাত্রা একটু নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করবেন। অতিরিক্ত ঠান্ডা হয়ে গেলে ছাগল মানে অনেক সময় অসুস্থ হয়ে পড়ে। আর যে সমস্ত প্রেগনেন্ট ছাগল আছে, মনে করেন যে 1 মাসের ভিতরে বাচ্চা দিবে, ওই সমস্ত ছাগলগুলো আপনাকে এক্সট্রা রাখতে হবে। মাচা যদি অপরিষ্কার থাকে, বেশিরভাগই এই সমস্ত ছাগলগুলো ইনফেকশনের শিকার হয় আর কি। আর ছাগলের বাচ্চাগুলোকে একটু ঘন ঘন দুধ খাওয়াবেন, কারণ হচ্ছে দুধ খাওয়ালে আপনার বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। আর বর্ষার 3 মাস তাদেরকে একটু মানে আপনার সময় দেওয়ার চেষ্টা করবেন সর্বোচ্চ। বর্ষাকালে যদিও বা ছাগলের ঘাসের কোনো ঘাটতি থাকে না, তারপরেও ভেজা ঘাসগুলো ছাগলে খায় না। সেক্ষেত্রে আপনারা কিছু সাইলেজ কিংবা কিছু মানে শুকনো খাবার রেখে দিতে পারেন। আর কিছু চাইলে আপনার পাতা, এই যেমন ধরেন ফলের পাতা, যে কোনো ফলের পাতা, আম, কাঁঠাল, যে কোনো ফলের পাতা আপনারা আগে থেকে সংগ্রহ করে রেখে দিতে পারেন। অনেকে কোয়েশ্চেন করতে পারেন, "ভাই, এগুলো কি ছাগলে খায়?" হ্যাঁ ভাই, খায়। আমার এখানে খেয়াল করলে দেখবেন যে কিছু বস্তা আছে, এগুলো মানে আমি ফাতা রাখছিলাম আর কি, সবগুলো খেয়ে ফেলছে বর্ষার আগে। আর একটা জিনিস আমি এখানে সবসময় করি, সেটা হচ্ছে দুই তিনটা বস্তা আমি মাচার মধ্যে এমনি রেখে দিই, ওইগুলোর মধ্যে ছাগল এসে শুয়ে ঘুমিয়ে যায় আর কি। আর অতিরিক্ত ঠান্ডাটা আপনার নিচ থেকে আর উঠে না। এভাবে আপনারাও চাইলে করতে পারেন। দেখেন ভাই, এই সমস্ত হাড্ডি ছাগলগুলো, যেগুলোর হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা একেবারে 0% বললে চলে ভাই। অনেকে আমরা মনে করি যে ভাই, এই সমস্ত হাড্ডি ছাগলগুলি দিয়ে শুরু করলে মনে হয় ভালো হবে, যেহেতু এগুলো সস্তা। আসলে ভাই, কোনোভাবে সস্তা না। এগুলো হচ্ছে মানে আপনার যদি 7,000 টাকা দিয়ে কিনেন, আপনি যদি 8,000 টাকা, 1,000 টাকা বাড়ায় দেন, সেক্ষেত্রে আপনি একটা সুস্থ সবল পাবেন, ছাগল পাবেন আর কি। আপনি 1,000 টাকার জন্য আপনার খামার মধ্যে আপনি এই সমস্ত দুর্বল ছাগলগুলো উঠাবেন, পরবর্তী এসে দেখবেন যে আপনার 5,000 টাকা, 6,000 টাকা এখানে ট্রিটমেন্ট খরচ চলে গেছে। সুস্থ সবল সুন্দর দেখে ছাগল উঠাবেন, 1,000 2,000 টাকা এটা ম্যাটার করে না। পরবর্তী আপনি ইনশাআল্লাহ এভাবে যদি সুন্দর সবল যদি আপনার সুস্থ ছাগল যদি খামারের মধ্যে উঠান, আপনি 1 বছরের ভিতরে ইনশাআল্লাহ প্রফিটের মুখ দেখতে পাবেন। এখান থেকে অবশ্যই আপনি লাভ করতে পারবেন। এই সমস্ত হাড্ডি ছাগল হচ্ছে যে যারা বিজনেস করে আর যারা মনে করেন যে ছাগল নিয়ে ব্যবসা করে, আপনার যারা কাটিং করে মাংস বিক্রি করে তাদের জন্য, আপনার জন্য নয়, খামারের জন্য নয়। অনেক সময় এগুলো কেনার পর মোটা তাজা করা সম্ভব হয়, কিন্তু যদি আপনি আমার মতো ভাই বর্ষার আগে যদি এই সমস্ত ছাগলগুলো কিনেন, কি পরিমাণ যে তাদের পিছনে ট্রিটমেন্ট খরচ আপনাকে বহন করতে হবে। আপনি যদি ছাগল এগুলো লালন পালন না করেন, তাহলে আমার কথা আপনার কোনোভাবে বিশ্বাসের মধ্যে আসবে না। তাও যদি আমার কথা আপনার বিশ্বাস না হয়, সেক্ষেত্রে বর্ষার আগের সময় আপনারা দুই তিনটা এরকম হাড্ডি ছাগলগুলো কিনে লালন পালন করে দেখতে পারেন। যে টাকা দিয়ে আপনি এখান থেকে ছাগল কিনবেন, অত টাকা মানে তার চেয়ে আমার মনে হয় বেশি টাকা আপনাকে ট্রিটমেন্ট খরচ হিসেবে বহন করতে হবে। তবে হ্যাঁ, আপনি যদি হাড্ডি মানে খাসি ছাগল যদি লালন পালন করেন, ফ্যাটেনিং করেন, সেক্ষেত্রে আপনি ইনশাল্লাহ এখান থেকে লাভ করতে পারবেন। কিন্তু ভাই, এই সমস্ত ছাগি, হাড্ডি ছাগি না, এগুলো মানে খামার জন্য নয়, এগুলো হচ্ছে যে আপনার যারা বিজনেস করে, ব্যবসা করে তাদের জন্য। আর যদি আপনি সুস্থ সবল দেখতে সুন্দর এরকম ব্ল্যাক বেঙ্গল ব্রিড নিয়ে যদি কাজ করেন, সেক্ষেত্রে যদি আপনার জমির মধ্যে যদি এক হাঁটু সমান পানিও হয়, তারা ওখান থেকে নেমে ঘাস খাবে, তারপরে সুস্থ সবল ছাগল আপনার খামারের মধ্যে ঢুকবে, আপনি সকালে আবার সুস্থ সবল তাদেরকে বের করতে পারবেন আর কি। তো তাদের পিছনে খুব একটা বেশি ট্রিটমেন্ট খরচ আপনাকে করতে হবে না। যদিও বা রোগবালাই সব ক্ষেত্রে হয়, এটা মানুষের ক্ষেত্রে হয়, ছাগলের ক্ষেত্রে হয়, গরুর ক্ষেত্রে হয়, কিন্তু অনেকটাই কম। ব্ল্যাক বেঙ্গলের ছাগলের পাশাপাশি আমার কিছু ক্রসবিটের ছাগলও আছে। আমার ব্ল্যাক বেঙ্গল ছাগলগুলো পানির মধ্যে নেমে খাচ্ছে, ক্রসবিটগুলো ওদেরকে দেখে দেখে দেখছেন, ওরাও মানে নেমে আর খাচ্ছে আর কি ওখান থেকে। আলহামদুলিল্লাহ, মানে এই সমস্ত দৃশ্যগুলো দেখলে এক্সট্রা একটা ভালো লাগা কাজ করে। অনেক ছাগল আছে যে মানে ক্রসবিটের, যেগুলো মানে ঘাস খায় না, পানিতে নামে না আর কি, তাদেরকে সবসময় দানা দিতে হয়। আলহামদুলিল্লাহ, আমার যে কটা আছে তারা মানে ঘাস খায় আর কি পর্যাপ্ত পরিমাণ। আর এই ছাগলটা দেখেন, তিনটা বাচ্চা আছে বাসার মধ্যে, সে এখানে এসে মানে ঘাস খাচ্ছে। আলহামদুলিল্লাহ, তাদেরকে এক্সট্রা কোনো দানা দিতে হয় না। তারপরেও আমি একটু একটু পরিমাণ দিই, কারণ হচ্ছে তার তিনটা যেহেতু ছাগলের বাচ্চা, সেক্ষেত্রে ব্ল্যাক বেঙ্গল ছাগল হচ্ছে যে বাচ্চা বেশি হয়, তারপরে অনেক সময় আপনার দুধের ঘাটতিটা হয়, এটা খুবই একটা স্বাভাবিক বিষয়। সেজন্য আমি একটু একটু দানা দেওয়ার চেষ্টা করি, যাতে দুধের ঘাটতিটা একটু কমে আসে। তারপরে দুধ মানে খুব একটা হয় না, তিনটা ছাগল মানে পর্যাপ্ত পরিমাণ খেতে পারে না। আর এই সমস্ত ছাগলগুলো হচ্ছে যে আপনার 40 দিনের ভিতরে অনেক সময় হিটে চলে আসে।
মানে 2 মাসের ভিতরে হিটে আসবে, এটা আপনি কনফার্ম মানে ধরে রাখতে পারেন। এটা হচ্ছে ব্ল্যাক বেঙ্গলের মজা। আর আপনারা বেশিরভাগই এই সমস্ত ছাগলগুলো দিয়ে খামার শুরু করার চেষ্টা করবেন। এরা হচ্ছে যে বাচ্চার প্রোডাকশন বেশি, তাড়াতাড়ি হিটে চলে আসে, খুব একটা কস্টিং হয় না, যেহেতু তারা মানে একটু বয়স হয়েছে আর কি, তারা মোটামুটি সব কিছু বুঝে আর কি। তাদেরকে যদি বিলের মধ্যে ছেড়ে দেন, তারা ওখান থেকে খেয়ে চলে আসবে। বছরে 3 মাস কিংবা 4 মাস আমি বিলের মধ্যে ছেড়ে দিয়ে ছাগল লালন পালন করি, সেক্ষেত্রে মানে আমার একটু কস্টিংটা কম হয়। আর যাদের বিল নাই তাদের একটু কস্টিং বেশি হবে, এটা স্বাভাবিক। বিলের মধ্যে ছেড়ে দিলাম, কাজ শেষ। আসলে বিষয়টা এরকম না, তাদেরকে একটু পাহারাও দিতে হয়, কারণ হচ্ছে এখানে প্রচুর পরিমাণ কুকুর। কিছুদিন আগেও এখানে মানে একটা ছাগলকে মানে কামড় দিছে আর কি, সাথে মানে এটাকে আল্লাহু আকবর করে দিছে, মাংস বিতরণ করে ফেলছে। এরকমই হয় মাঝে মধ্যে, সেজন্য একটু পাহারা দিতে হয় তাদেরকে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।